আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলুন, আজকে আপনাদেরকে নিয়ে যাব আমার জমিতে, যে জমিতে আমি ভেন্ডির বীজ রোপণ করেছিলাম। সামনে আমার জমি। সারাদিন যাবৎ কাজ করছিলাম এই জমিতে। পাওয়ার টিলার দিয়ে তিনটা শ্বাস দেওয়ার পর জমিটা খুব সুন্দর হয়েছিল। তো ওইখানে আমি ভেন্ডির বীজ রোপণ করি। সারাদিন এখানে কাজ করার পর সন্ধ্যার সময় আমি বাড়িতে চলে যাই। কাজ শেষে যাওয়ার পর পরই বৃষ্টি শুরু হয়। তো ওই জমিগুলা, সবগুলা জমি পানিতে তলায় গেছিল। আমার জমিটাও পানিতে তলায় গেছিল। তলায় যাওয়ার কারণে 2 থেকে 3 দিন যাবৎ ওই পানিগুলো ছিল। 3 দিন যাবৎ পানি থাকার কারণে ভেন্ডির বীজগুলি নষ্ট হয়ে যায়। যাই হোক, আল্লাহর কাছে সবই ভালো। প্রায় 7 থেকে 8 দিন পর জমিতে আসি। পুরো জমিতে 14 শতাংশ জমিতে 24 পিস না 25 পিস চারা ওঠে, আর বাকি বীজগুলি সব নষ্ট হয়ে যায়। এই যে এই চারাগুলি উঠছিল, আর বাকিগুলি সব নষ্ট হয়ে গেছে। যাই হোক, আল্লাহর কাছে সবই ভালো। তো ইনশাল্লাহ আবার ভেন্ডির বীজ রোপণ করব। জীবনে কিছু করতে গেলে রিস্ক অবশ্যই তো আছে, রিস্ক নিতেই হবে। একবার রিস্ক নিছি, ব্যর্থ। ইনশাল্লাহ আবার রিস্ক নিব, হয়তো বা সফল হতেও পারি ইনশাল্লাহ। আবার ভেন্ডির বীজ এনে আবার রোপণ করব। এই যে চারাগুলি উঠছিল বীজ থেকে। আমার খরচ হয় প্রায় আপনার 3000 টাকার মতন খরচ হয় সব মিলিয়ে টোটালে। বীজ, আমার নিজের সারাদিন কাজ করছি এটার মাইনে, বা শ্বাস দিয়েছিলাম পাওয়ার টিলার দিয়ে তিনটা, ওইটার টাকা, সব মিলিয়ে আমার 3000 টাকার মতন প্রায় খরচ হয়। যাই হোক, ইনশাল্লাহ আবার রোপণ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।